আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক অপেক্ষার পর আজকে আপনাদের কাছে ভিডিওটি দিচ্ছি, কারণ হচ্ছে যে রডটা নিয়ে আমি আজকে ভিডিও করব, রডটা প্রায় গত এক বছর ধরে মার্কেটে ছিল না, স্টক আউট হয়ে গেছিলো। তো যাই হোক, আবার স্টকে চলে এসেছে। তো যারা এই রডটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা কোন কোন সাইজ আসছে সেটা কিন্তু রাত্রে ফুল ভিডিওতে বলবো, এবং এটার ফুল রেটটাও কিন্তু আমি রাত্রে বলে দেবো। তো যাই হোক, আবার রেগুলার এখন ভিডিও পাবেন প্রোডাক্টের। তো যাই হোক, খুব ব্যস্ত ছিলাম, বুঝতে পারছেন সিজন চলে আসছে, সে কারণে ভিডিও করার সময় পাচ্ছি না। তো ইনশাল্লাহ আজকে রাত্রে আপনাদেরকে এটার ফুল ডিটেলস দিয়ে দেবো। এটা হচ্ছে জি ডাব্লিউ স্পেশাল, একটা উন্নত মানের একটা রড, যেটা হচ্ছে দুই কাটা তিন কাটা খেলার এক নম্বর ওস্তাদ, এক কথা বলবো মারাত্মক লেভেলের যে রডটা আমি ইউজ করি, ব্যবহার করি, যেটা আপনারা অনেক দিন ধরে চাচ্ছিলেন যে সানি ভাই আপনার এই রডটা কবে আসবে, এ হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঈদের অফার সহ কিন্তু এটা রেট দিয়ে দেবো। আর আরও নতুন নতুন অনেক মাল চলে এসেছে স্টকে আমাদের, তো আপনারা অবশ্যই কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই এই প্রোডাক্টগুলো বিষয়ে জানতে চাইলে, ভিডিও পাইতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলের সকল শিবশ্রী ভিডিও দেওয়া হয়ে থাকে। আর অবশ্যই N three Bazar YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।